আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, প্রেমিকাকে বাধ্য করার পরীক্ষিত তাবিজ। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী যে কাউকে আপনারা বাধ্য করতে পারবেন এই তাবিজটির মাধ্যমে। আপনার প্রেমিকা হয়তো আপনার কোনো কথা মানতেছে না, শুনতেছে না, হয়তো আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে পছন্দ করে না, এবং স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের কেউ কাউকে দেখতে পারতেছে না, এরকম পর্যায়ে গেলে আপনারা এই তকবিরটি ইনশাল্লাহ করবেন। আমি আশা করি যার উপর করবেন সে বাধ্য হয়ে যাবে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন, নিয়ম বলে দিতেছি। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আপনারা যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি আপনারা বৃহস্পতিবারে লিখবেন রাতের বেলা, এশার নামাজের পর পাক পবিত্র হয়ে সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজটি লিখে নেবেন। নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলের অমুকের বাধ্য হোক। এইভাবে আপনার উদ্দেশ্যটা সুন্দর করে নকশার নিচে উল্লেখ করে দেবেন। একটি নকশা লিখবেন, লিখে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে আতর ছিটাই দিয়ে তামার তাবিজে ভরাইবেন। ভরানোর পর এই তাবিজটি আপনারা যে ঘুমান, এই ঘুমাবেন যে বালিশের ভিতরে দিয়ে দেবেন, দিয়ে ঘুমাইবেন। এটা মোটামুটি আপনার 5 থেকে 7 দিন সময়ের মধ্যে রেজাল্ট চলে আসবে। এরকমই রেজাল্ট এসেছে, এর আগে কাজ করেছি তখন, ইনশাল্লাহ আপনাদেরও হবে।